মাটির ঘরের দেওয়াল চাপা পড়ে আহত পিতা ও পুত্র। পিতার অবস্থা আশঙ্কাজনক। ঘটনা সোমবার সকালে খয়েরপুর কালীবাজার এলাকায়। খয়েরপুর কালকিবাজার এলাকায় নিজ বসতবাড়ির মাটির ঘর মেরামতের কাজ করছিলেন পিতা এবং দুই পুত্র। 3 দিন ধরে চলছিল এই মেরামতের কাজ। সোমবার সকালে সংশ্লিষ্ট মাটির ঘরের একটি দেওয়ালে চাঙ্গর ভেঙে পড়ে। এতে গুরুতর আহত হন পিতা এবং এক পুত্র। আহতদের নাম প্রদীপ চন্দ্র এবং কমল চন্দ্র। ঘটনার পর আহতদের স্থানীয়রা উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে আসেন। এদিন জিবি হাসপাতালে এ ঘটনায় অপর আহত কমল চন্দ্র এক কথা জানান। তিনি জানান, নতুন একটি ঘর নির্মাণের জন্য 30 বছরের পুরনো মাটির ঘরটি ভাঙাছিলেন। তিনি জানান, নতুন একটি ঘর নির্মাণের জন্য 30 বছরের পুরনো মাটির ঘরটি ভাঙছিলেন তিনি, তার পিতা প্রদীপ চন্দ্র এবং আরেক ভাই। হঠাৎ করেই মাটির ঘরের একটি দেওয়াল ভেঙে তাদের উপর পড়ে। এতে তিনি এবং তার পিতা গুরুতর আহত হন।
ইটের গাঁথনি তুলতাম যাইয়া পুরা ঘর উপরতে ভাঙ্গা আস্তা পুরা চাপা ফিরে গেছে বাবু।
এই কে কে আসলো সঙ্গে?
আমি, ভাই, বাবু।
নিজের বাড়িতেই?
হুম।
এরপরে?
তো এটা ভাঙ্গা উঠতো স্যার, পরে উঠতে দৌড় দিতাম লাগছে, আর লগে একটা ওয়াল আসলো, বাউন্ডারি ওয়াল, এটা লেগে আর উঠতে যেতে পারছি না।
যে ঘরটা ভাঙতাছেন এটা কত বছর পুরনো আছিল?
এটা এমনি 30 বছর হইব।
আচ্ছা, এই ঘরটা কি কারণে ভাঙছিলেন?
এটা ভাঙতাছি মানে মাটি লেভেল করানোর লেগে। এটা ভাঙ্গাও মানে পরে ঘর তুলানোর।
কয়জন চাপা পড়ছেন?
দুইজন চাপা হচ্ছে।
আপনি আর কে?
আমি আর আমার বাবা।
কি নাম বাবার?
বাবার নাম প্রদীপ চন্দ্র।
আপনার নাম?
কমল চন্দ্র।
বাড়ি?
জিবি হাসপাতাল সূত্রে জানা গেছে, এই ঘটনায় গুরুতর আহত প্রদীপ চন্দ্রের অবস্থা আশঙ্কাজনক। অপর আহত কমল চন্দ্রের অবস্থা স্থিতিশীল। Bureau report, Asian Times.